মে রাহু কিন্তু গমন করবে কুম্ভ রাশিতে। রাহু মীন রাশি ত্যাগ করে কন্যা রাশিতে গমন করবে 18ই মে, অর্থাৎ এই মাসেই গমন করবে 18ই মে। এবং কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে গমন করবে। আজকে আমি আলোচনা করব হচ্ছে কন্যা রাশির, অর্থাৎ কন্যা রাশির এই সময়টা কেমন যাবে, কন্যা রাশির কতটা ভালো হবে, নাকি কন্যা রাশির এই যে রাহু কেতু রাশি পরিবর্তন, এতে কন্যা রাশির কি কোনো কিছু খারাপ হবে না ভালো হবে। কারণ জানবেন প্রত্যেকটা গ্রহের এই যে পরিবর্তন মানুষের জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন নিয়ে আসে। কারণ আমাদের অনেক সময় আমরা বিভিন্ন দেখবেন নানান জটিলতার সমস্যার মধ্যে ঢুকে পড়ি, আমরা বেরাতে পারি না। পারিবারিক সমস্যা বলুন, ছেলে মেয়ের সমস্যা বলুন, নিজের কেরিয়ারের সমস্যা বলুন, অর্থের সমস্যা বলুন, হঠাৎ করে উটকো ঝামেলা বলুন, এটা কিন্তু গ্রহের জন্যেই কিন্তু হয়। আবার গ্রহের পরিবর্তনের সাথে সাথে অনেক সমস্যা দেখবেন আমাদের চলেও যায়, আবার গ্রহের পরিবর্তনের সাথে আমাদের অনেক সমস্যা চলেও আসে। তো সবটাই হচ্ছে গ্রহের খেলা। তো দেখুন, রাহু যেহেতু কুম্ভ রাশিতে গমন করবে, কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে কিন্তু রাহু আসবে এবং আপনার রাশির দ্বাদশে কিন্তু কেতু থাকবে। অর্থাৎ এর ফলে কন্যা রাশির মানুষের কি কি হতে পারে, কারণ দেখুন ষষ্ঠে রাহু কিন্তু খারাপ ফল দেয় না। ষষ্ঠে রাহু আসলে কন্যা রাশির যেটা হবে, শত্রুর থেকে আপনি মুক্তি পাবেন এই সময়। যারা যারা প্রচণ্ড রকমভাবে শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, শত্রু আপনাকে ব্ল্যাকমেল করছে, আপনাকে খুব চাপে রেখেছে, আপনাকে ভয় দেখাচ্ছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তারা কিন্তু অনেকটা কিন্তু দূরে সরে যাবে বা তারা একদম পুরো চেপে যাবে। এখন শত্রুর থেকে কিন্তু আপনার তেমন কোনো সমস্যা আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এই সময়টায় কিন্তু আপনার মানসিক বল বা মানসিক শক্তি কিন্তু অনেকটা বাড়বে। এখন আপনি খুব দৃঢ়তার সাথে মানে সততার সাথে কিন্তু সিদ্ধান্তটা নিতে পারবেন। যারা যারা সিদ্ধান্ত নিতে খুব ভয় পান, অন্য মানুষকে একটু ভয় পেয়ে থাকেন, ফ্যামিলি হোক বাইরের মানুষ হোক, মনের কথা হয়তো কাউকে বলতে পারেন না, নিজের অন্তরেই সেই কথাগুলো লুকিয়ে থাকে, এবার কিন্তু আপনি সহজে প্রতিবাদ করতে পারবেন। প্রতিবাদের শক্তি কিন্তু আপনার মধ্যে এই সময় জাগ্রত হবে কন্যা রাশির মানুষরা। অর্থাৎ শত্রুর থেকে মুক্তি, নিজের শক্তি বৃদ্ধি পাওয়া এবং নিজের যে জটিল কাজগুলো অনেক সময় হয় দেখবেন, অনেক কাজ হয়, অনেক রকমেরভাবে জটিল কাজ হয়, যে কাজগুলো হয়তো আমরা খুব সহজে সমাধান করতে পারি না, এবার কিন্তু তার একটা রাস্তা বেরাবে। সেই কাজটা আপনি কিভাবে করবেন, যতটা সহজভাবে কাজটা করা যায়, কারণ রাহু ভালো থাকলে কিন্তু খুব সহজে আমরা সেই কাজটা করতে পারি।
এবং চাকরির ক্ষেত্রে মনে রাখবেন আপনার কিন্তু একটা নিশ্চয়তা পাবেন। এবার ষষ্ঠে কিন্তু রাহু আমাদেরকে কর্ম করায়, ষষ্ঠে রাহু আমাদেরকে নতুন করে কাজ দেয়। হয়তো কোনো একটা কাজ আপনার আটকে গেছে, কারোর একটা সইয়ের প্রয়োজন বা কোনো একটা জরুরি ডকুমেন্ট প্রয়োজন, সেটা ছাড়া হয়তো আপনি কাজটা করতে পারছেন না, এই সময়টায় কিন্তু সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। যাদের যাদের তবে সন্তানের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, সন্তান কিছুটা বেপরোয়া হতে পারে, সন্তানের জন্য হয়তো আপনার দুশ্চিন্তাটা এই সময়টায় বাড়তে পারে কন্যা রাশির, বা সন্তানকে নিয়ে আপনি কিছুটা চিন্তায়ও থাকতে পারেন, এটা কিন্তু অবশ্যই একটু দেখার ব্যাপার আছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে ফাটকা কিছু ইনকাম কিন্তু এই সময় আসতে পারে। Share market, mutual fund, bond এইসবের মাধ্যমে আপনি বেশ কিছু মুনাফা অর্জন করতে পারেন। তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, যারা এই কাজের সাথে যুক্ত তারাই, তাদেরকেই বলছি বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। যারা যারা আপনার মেন্টর আছে তাদেরকে সাহায্য নেবেন। তবে এইসব বিনিয়োগের মাধ্যমে ফাটকা কিছু ইনকাম কিন্তু আপনার আসতে পারে। ষষ্ঠে রাহু কিন্তু ফাটকা ইনকাম আমাদের প্রচণ্ড রকমভাবে দেয়। এবং আর একটা জিনিস, এই সময় কিন্তু মামার বাড়ির থেকে কিন্তু বেশ কিছু সাহায্য পাবেন, মায়ের দিক থেকে কিছু সাহায্য পেতে পারেন। মামার বাড়ির সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে, তাদের যোগাযোগের ফলে আপনার কোনো কাজ হতে পারে এই সময়, বা আপনি হয়তো তাদেরকে কোনো হেল্প করলেন। মোট কথা তাদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে। তবে শারীরিকভাবে একটু কমজোর হয়ে পড়তে পারেন এই সময়টা, একটু মনে রাখতে হবে। বিশেষ করে সুগার বা লিভারের কিছু সমস্যা কিন্তু আসতে পারে কন্যা রাশি। সুগার বা লিভারের কিছু সমস্যা আসতে পারে, মাইগ্রেনের কিছু সমস্যা আসতে পারে, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। যদি আপনার রবিটা অত্যন্ত খারাপ থাকে, মূল চার্টে আপনার যে হরস্কোপ আছে সেখানে যে রবিটা খারাপ থাকে, তাহলে কিন্তু এই রোগগুলো কিন্তু বেশি করে আসবে। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে খরচটা কিন্তু এবার একটু বাড়বে কন্যা রাশির, এটা একটু খেয়াল রাখবেন। কোনো না কোনোভাবে কিন্তু খরচ কিন্তু চলে যাবে, মানে টাকা পয়সা আপনার ইনকাম আসবে ঠিকই, কিন্তু সেই টাকা পয়সা কিন্তু কোনো না কোনোভাবে আপনার থেকে বেরিয়ে যাবে। টাকা পয়সা কিন্তু ধরে রাখাটা একটু চাপের হয়ে যাবে, অকারণে কিন্তু প্রচুর টাকা কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যাবে। যারা যারা তন্ত্রবিদ্যা করছেন তারা তারা একটু সাবধানে থাকবেন এই সময়টায়, আপনার কিন্তু কোনো ক্ষতি হতে পারে বা আপনাকে কেউ কোনো তন্ত্রের মাধ্যমেও মনে রাখতে হবে। কন্যা রাশির মানুষদের এই সময় টুকটাকের মাধ্যমে, তন্ত্র মন্ত্র বিদ্যার মাধ্যমে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারে।
বা আপনি কিছুটা মনে রাখবেন, কিছুটা এখন চেষ্টা করবেন সবসময় একটু মাঝে মাঝে একটু মন্দিরে যাওয়ার, একটু ভগবানের তিলক নেওয়ার বা একটু টিকা নেবেন কপালে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনি ভালো থাকবেন। আর রিস্ক বা কিছুটা ঝুঁকি কিন্তু আপনাকে হয়তো নিতে হতে পারে, তবে ক্যালকুলেটিভ রিস্ক অবশ্যই নেবেন, বিশেষজ্ঞের পরামর্শ নেবেন যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে। কারণ এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু ঝুঁকি সম্পন্ন কাজ করতে চাইতে পারেন যেখানে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, সেটা অবশ্যই একটু দেখে নেবেন, না হলে কিন্তু আপনার ঋণগ্রস্ত আপনি হতে পারেন, প্রচুর টাকা কিন্তু আপনার চোটও হয়ে যেতে পারে। কারণ আপনার হরোস্কোপে যদি রাহুটা অত্যন্ত খারাপ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আপনি বেশি করে ঝুঁকি নেবেন এবং প্রচুর টাকা কিন্তু আপনি লস খেতে পারেন। হঠাৎ করে ব্যবসা ইনভেস্ট করার আগে এই সময়টা একটু দেখে নেবেন সেই ব্যবসার ভবিষ্যৎ কী বা আদৌ সেই ব্যবসাটা আপনার শ্যুট করবে কিনা, না হলে কিন্তু কোনো বিপদে পড়বেন। চাকরি ছেড়ে যারা ব্যবসার কথা ভাবছেন এই সময়টাই আগে একটু ভালো করে যাচাই করে নেবেন, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে। কারণ ষষ্ঠে রাহু আছে, অনেকে কিন্তু চাকরি ছেড়ে কিন্তু ব্যবসায় যেতে পারে, কিন্তু তার আগে কিন্তু নিজেকে একটু যাচাই করে নেবেন সেই ব্যবসাটা আপনার হবে কিনা বা সেই ব্যবসাটা শ্যুট করবে কিনা, না হলে কিন্তু আপনার চাকরিও গেল, এদিকে ব্যবসাটাও গেল এবং মাঝখান দিয়ে প্রচুর টাকা আপনি লস করে ফেলতে পারেন। কন্যা রাশির মানুষদের বলছি। তবে যারা সেলসের কোনো কাজ করছেন বা ম্যানেজমেন্টের দিকে আছেন বা যারা কোনো কারোর হয়তো আপনি মিডিয়েটার হিসেবে কোনো কাজ করছেন, মাঝখানে আপনি আছেন বা যেটাকে আমরা ব্রোকার বলি, সেই সব কাজের ক্ষেত্রে বা যারা লোন দেওয়া নেওয়ার কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাদের কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু আদৌ কোনো সমস্যা আসবে না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আত্মীয় স্বজনের সাথে কিন্তু মাঝে মাঝে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে, তাদের সাথে মিসবিহেভ হয়ে যেতে পারে, তাদের কোনো কথাই হয়তো আপনার খারাপ লাগতে পারে, তাদের সাথে কিন্তু একটু বনিবনার সমস্যা হতে পারে এই সময়টায় কন্যা রাশির ক্ষেত্রে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক একটু খেয়াল রাখবেন, এই সময় শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। নিজের আত্মীয় স্বজন মানে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে বলছি, টাকা পয়সা দেওয়া নিয়ে নিয়ে কিন্তু কিছুটা সম্পর্ক খারাপ হতে পারে কন্যা রাশির। অর্থাৎ টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে, টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির কিন্তু সমস্যা আছে। সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। কোনো জিনিস কিনতে গিয়ে কিন্তু আপনি ঠকতে পারেন, তাই বড় কোনো অ্যামাউন্টের কোনো জিনিস কেনার আগে ভালো করে একটু যাচাই করে নেবেন, না হলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। যারা ডাক্তারি প্রফেশনে নিয়ে কাজ করছেন বা যারা IT sector নিয়ে কাজ করছেন তাদের কিন্তু মাথা গরম হলে চলবে না। এই সময়টা কিন্তু তাদের কিন্তু একটু মাথা গরম হয়ে যেতে পারে। তাই এই দুটো পেশার সাথে যারা যুক্ত আছেন একটু ঠান্ডা মাথায় কাজ করলে আমার মনে হয় জিনিসটা ভালো হবে, না হলে কিন্তু কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। বাড়ির কিছু ঘরোয়া কাজ এই সময় আপনি করতে পারবেন। কন্যা রাশির বাড়ির ঘর সাজানোর কাজ, ডেকোরেশনের কাজ, যে জিনিসগুলো হয়তো আপনার বিশেষভাবে দরকার সেই কাজগুলো কিন্তু এই রাহু কেতুর পরিবর্তনের ফলে সেই কাজগুলো আপনি অত্যন্ত সহজে কিন্তু করতে পারবেন। লোন দেওয়া নেওয়ার কাজের সাথে যারা যুক্ত তারা অত্যন্ত ভালো যাবে এই সময়টায় রাহুর এই পরিবর্তন। যারা বিশেষ করে লোন দেওয়া নেওয়ার কাজ করেন বা যারা অন্য মানুষকে কাজ দেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। ধন্যবাদ।